আসসালামু আলাইকুম, Banglabazar Bahar Book House এর পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। যারা Quran এর তাফসির জানতে চান এবং আরবি সহ Quran এর শব্দ অর্থ জানতে চান, সেই একটি Quran আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। Quran টির নাম হচ্ছে মা'আরেফুল কোরআন। এই যে এই Quran টি আপনারা দেখতে পাচ্ছেন, এটি এটি সৌদি থেকে প্রকাশ হয়েছে। এখানে আপনারা দেখবেন বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির সহ এই যে এই Quran টি, এটিকে বলা হয় মা'আরেফুল কোরআন। এটির মধ্যে কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখাবো। আমি শুরুতে আমি আপনাদেরকে একটু Quran এর ভিতরটা দেখাবো। আপনারা দেখেন সূচিটি আমি দেখাচ্ছি, একবার কাছ থেকে যদি দেখাই, এইখানে আপনারা দেখবেন যে সূচিটি, Quran এর সম্পূর্ণ সূচিটি আপনারা এর মধ্যে পাবেন। এবং আমি যদি ভিতরের দিকে দেখাই আপনাদেরকে এক এক করে আপনারা ভিতরে কীরকম হবে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরটি এরকম হবে, Quran উল কারিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির সহ এই যে এটি। এবং এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে পবিত্র Quran উল কারিমের যে বিষয়গুলি, এটি আব্দুল আজিজের নির্দেশনায় এটি সংক্ষিপ্ত তাফসির আকারে এই Quran টি বের করা হয়েছে। Quran কে বোঝার জন্য আমাদেরকে সহজ করে দিয়েছে। আমি একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখাবো। Quran এর ভিতরটি হবে যে এরকম, এটি এটি হচ্ছে সাদা কাগজের মধ্যে কালো ছাপা। এটি অনেক বিস্তারভাবে বর্ণনা করা হয়েছে, এই জন্য এখানে এর ফন্টগুলো ছোট, কিন্তু ছোট হলেও এটি একদম স্বচ্ছ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের এবং খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে বর্ণগুলো। তো এটি হচ্ছে সাদা কাগজের মধ্যে যেটি অফসেট, এই যে এই Quran টি। আমি এখন আপনাদেরকে দেখাবো অফ হোয়াইট যেটা, এই এই Quran টা দেখাবো। এই যে এটি এটি হচ্ছে অফ হোয়াইট, যেটাকে প্রিমিয়াম কোয়ালিটি বলা হয় কাগজ। হ্যাঁ, এটার কাগজের কোয়ালিটি এবং ছাপার কোয়ালিটি খুবই ভালো, উন্নত কালি ব্যবহার করা হয়েছে, তার জন্য এটি আরও অনেক বেশি স্বচ্ছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এটি আপনারা নিতে পারেন। পরবর্তীতে আরেকটি দেখাচ্ছি, যে এটি, এটিও দেখতে প্রায় সেম, তিনটা দেখতে প্রায় সেম, কিন্তু আপনার তিনটা যদি একসাথে দেখেন তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন সূচিটা, এবং আমি যদি একটু ভিতরের দিকে যাই তাহলে এটার প্রিন্টের কোয়ালিটিটা দেখবেন আপনারা, পেপারস এবং প্রিন্ট, হ্যাঁ খুবই উন্নত মানের কালি ব্যবহার করা হয়েছে এবং এটি সেভেন্টি গ্রাম অফ হোয়াইট কাগজ ব্যবহার করা হয়েছে, প্রায় চোদ্দোশো পেজ সংখ্যা ব্যবহার করা হয়েছে। এটা যদি এর চেয়ে আরও মোটা কাগজ দিয়ে তৈরি করা হতো তাহলে এটার ওজন হয়ে যেত পাঁচ কেজি। হ্যাঁ, এটা এতটাই হচ্ছে মোটা কাগজ ব্যবহার করা হয়েছে, আর এর চেয়ে বেশি মোটা কাগজ এখানে মনে হয় না যে ব্যবহার করা যেত। একদম উপরেটা হচ্ছে একটু ছোট, তারপর হচ্ছে মাঝারি, একবার নিচেটা হচ্ছে মোটা। এই পুরটা দেখলে বোঝা যায়। আমি যদি এই পাশটি দেখাই তাহলে আপনারা আরও সহজভাবে বুঝতে পারবেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং এটার কাগজের যে কোয়ালিটিটা এখান থেকে এক তিনটি একসাথে ধরলে আমরা বুঝতে পারবো যে কোনটার মধ্যে কীরকম তারতম্য হয়েছে। তো এগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন পাইকারি দামে, আপনার পছন্দের যেটা। হ্যাঁ, এখানে এ বি সি তিনটা গ্রেডে আছে। হ্যাঁ, আপনার পছন্দ যেটা আপনি সেটা নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা সাদাটা নিতে পারেন, আর তাদের যাদের মিডিয়াম আর একটু বাজেট তারা আপনার এই যে এটা নিতে পারেন মাঝেরটা। আর যাদের খুবই ভালো মানের চাচ্ছেন আপনারা, হ্যাঁ, তারা আমি বলবো যে এটা নিতে পারেন, কারণ এটার মধ্যে seventy gram off white Karnaphuli কাগজ যেটা সেটা ব্যবহার করা হয়েছে, এবং এটার কালিটা যেটা ডোকো কালি ব্যবহার করা হয়েছে ছাপার ক্ষেত্রে, এবং এটার যে বাইন্ডিং কোয়ালিটি খুবই মজবুত। যার যার তৌফিক অনুযায়ী আপনারা সংগ্রহ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।